বিজেপিতে একটা বিশৃঙ্খল দল, বিশৃঙ্খলা করছে।
দেখুন, আগে সৌরভ চক্রবর্তীকে নিজেকে ভাবতে হবে যে তৃণমূল পার্টিতে উনার অবস্থানটা কি আছে।
পথে নেমেছে, পথে অবরোধ করছে, মানুষকে আটকে দিচ্ছে, মানুষের রুজি রোজগার করতে দিচ্ছে না।
আগে নিজের অবস্থানটা বুঝুক, তারপরে আমাদের ব্যাপারে উনি বক্তব্যটা রাখুন।
অবরোধ করছে, বাস ভাঙচুর করছে, কুচবিহারে গোলমাল পাকাচ্ছে, আলিপুরদুয়ার বিভিন্ন জায়গায় গোলমাল পাকাচ্ছে, চা বাগানে লাঠি নিয়ে কিছু বিজেপির বিশৃঙ্খল কর্মীরা চা বাগান বন্ধ করে দিচ্ছে।
আর দেখুন, আর তার মানে ওনাকে যেতে হবে যে পুরানো টিএমসিতে যেতে হবে, যে টিএমসি কি আন্দোলন করে পশ্চিমবঙ্গে ক্ষমতা এসেছিল, ঠিক আছে।
ন্যাশনাল হাইওয়েতে অবরোধ করছে আর্মস অ্যান্ড অ্যামুনিশন নিয়ে। তো বিজেপির কালচার তো এটাই।
তারা যেটা পশ্চিমবঙ্গে বিধানসভার ভিতরে যে চেয়ার টেবিল ভেঙেছিল, তারা কারা ভেঙেছিল, ঠিক আছে। তারপরে যে সিঙ্গুরে যে শিল্পটা আসতো, যেটা ন্যানো ফ্যাক্টরি আসতো, সেই ন্যানো ফ্যাক্টরিকে কে তাড়িয়ে দিয়েছে? তারপর থেকে কিন্তু পশ্চিমবঙ্গে কোনো বড় ধরনের শিল্প আসেনি।
বন্ধ করো, অবরোধ করো, সিপিএমের যে কালচার ছিল বিজেপির এখন সেই কালচার হয়েছে, রামবাম দুই ভাই।
তাই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বিজেপিকে কি করতে হবে, কি করতে হবে না, সেটা অবশ্যই সৌরভ চক্রবর্তীর কাছ থেকে আমাদেরকে শিখতে হবে।
দেখুন, গণতান্ত্রিক আন্দোলন করা একটা জিনিস, আর রাস্তা অবরোধ করে গায়ের জোরে আমি বিজেপি করি, গুন্ডামি করলাম, সেটা একটা অন্য জিনিস। গুন্ডামি না, মস্তানি না করে গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন না, কে আটকেছে আপনাদের?
দেখুন, আগে সৌরভ চক্রবর্তীকে নিজেকে ভাবতে হবে যে তৃণমূল পার্টিতে উনার অবস্থানটা কি আছে। আগে নিজের অবস্থানটা বুঝুক, তারপরে আমাদের ব্যাপারে উনি বক্তব্যটা রাখুন। আর দেখুন, আর তার মানে ওনাকে যেতে হবে যে পুরানো টিএমসিতে যেতে হবে, যে টিএমসি কি আন্দোলন করে পশ্চিমবঙ্গে ক্ষমতা এসেছিল, ঠিক আছে।
তৃণমূল কিভাবে আন্দোলনটি করবে?
আগামীকাল আমরা গণতান্ত্রিকভাবে রাস্তায় নেমে দেখাবো মানুষ আমাদের সাথে আছে।
কোনো বিক্ষোভ বা কোনো কিছু হবে না?
না, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করবো, বিক্ষোভ তো আমরা করবোই। আমরা বলবো ধর্ষকের বিচার চাই, শাস্তি চাই। সিবিআই হয়ে গেছে, সিবিআই তাকে অবিলম্বে ইয়ে দিক, শাস্তি দিক এবং তার ফাঁসি ঝোলাক, আমরা সেটাই চাইব।
আপনারা গণতান্ত্রিকভাবেই করবেন।
একদম।
আপনার স্বপ্নের বাড়ি এখন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের প্রাইম লোকেশনে একটি অসাধারণ সুযোগ আপনার জন্য। আরাধনা অ্যাপার্টমেন্ট আপনার উন্নত ও কমফোর্ট জীবনযাত্রার সঙ্গী। শহরের কেন্দ্রস্থল, সমস্ত সুযোগ সুবিধা এখন আপনার হাতের নাগালে। সবুজে ঘেরা গাছপালা আর প্রশান্তি, আধুনিক ও উন্নত সুযোগ সুবিধা, 24x7 নিরাপত্তা, lift, parking, video doorbell, yoga space সহ আরও অনেক কিছু। উন্নত মানের নির্মাণ, দীর্ঘস্থায়ী ও নান্দনিক ডিজাইন এবং বাজেটের মধ্যে বিলাসিতা। যোগাযোগ করুন আজই, সীমিত সংখ্যক ফ্ল্যাট।